হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, এই অগ্রহায়ণ মাসের 4টে বৃহস্পতিবারের ব্রত অনেক মায়েরা করে। অনেক মায়েরা এই অগ্রহায়ণ মাসের 4টে বৃহস্পতিবার ব্রত করে। কেমনভাবে না, এই বৃহস্পতিবারে, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে মায়েরা অন্ন খায় না, মা লক্ষ্মী দেবীর পুজো করে, মা লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে, মা লক্ষ্মী দেবীর পাঁচালি কথা সকলকে শোনায়, নিজে শ্রবণ করে। তারপরে তারা প্রসাদ নেয়, ফল জল ইত্যাদি খেয়েও থাকে, দই দুধ শরবত সাবু টাবু ইত্যাদি খেয়েও থাকে। আবার অনেকজনা কী করে, রুটি লুচি পরোটা সুজি তরকারি করে খেয়েও থাকে। অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মী দেবীর পুজো বিশেষভাবে হয়, এটা গ্রামগঞ্জে খুব গুরুত্ব দেওয়া হয় এবং মায়েরাও করে। তো বৃহস্পতিবারে আমি এর আগেও ভিডিওতে বলেছি, অবশ্য সেই সমস্ত ভিডিও আমার নেই, মায়েরা দেখতে পাবে না। বৃহস্পতিবারে কোনো দিনই বাড়িতে পারলে মায়েরা নিরামিষ খাবে, বাবারা হয়তো শুনবে না, ছেলেপিলে শুনবে না, ছেলে বাচ্চাদেরকে করে দিতে হবে। সে জায়গায় শুধু মাছটা করে দিলেই ভালো হয়, বাকি সেদিন কিছু করার চেষ্টা করো না। আর মায়েরা বৃহস্পতিবারে নিরামিষ খেলে খুব ভালো হয়। আর বিশেষ করে বাচ্চা বলো বা বড়রা বলো বা মেয়েরা বলো, সকলের উদ্দেশ্যে বলছি, বৃহস্পতিবারে কখনো নখ কাটবে না, চুল দাড়ি কাটবে না এবং সোডা সার্ফ ইত্যাদি কাচবে না। এগুলো কিন্তু করতে নেই। মা লক্ষ্মী দেবী খুশি হন না এগুলো করলে। যেহেতু বৃহস্পতিবার, তো সেদিন মা লক্ষ্মী দেবীর গৃহে পুজো হয়, পাঁচালি পড়া হয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। কিন্তু সেদিন কোনো কাঁচা কুচি, ঘরের ঝুল টুল ঝাড়া ঝাঁটা দিয়ে, ঝুলকাঠি দিয়ে সেদিন কোনো অন্ন কোনো কিছু কাউকে দান করা বা কাউকে দেওয়া বা কাউরির বাড়ি থেকে আনাও ঠিক নয়। যেহেতু বৃহস্পতিবার, সেদিন আটা, দুধ, দই, সাঁজো, হলুদ, লবণ, চাল, ভাত, টাকা পয়সা এগুলো কাউকে দিতে নেই। কিন্তু টাকা দেওয়া যাবে যদি কাউরির বিপদ হয়, কেউ কাউরির অ্যাক্সিডেন্ট হয়, হসপিটালে নিয়ে যেতে হবে, সে মরে যাবে, তার চিকিৎসার দরকার, সেই সময় কিন্তু টাকা অবশ্যই দিতে হবে। সেটা ভগবান দেখতেই পাবে, মা লক্ষ্মী দেবী দেখতেই পাবে, অবশ্যই দেয়া যাবে। তার বাইরে এমনি শুধু শুধু কিন্তু এইগুলো কাউকে দেবে না, বোঝা গেল? বৃহস্পতিবারে করেও কিন্তু, অন্যবারে অবশ্যই দেবে, কিন্তু দেবে না। আর বৃহস্পতিবারে অবশ্যই যদি কোনো কাজ বা কোনো কিছুর জন্য অর্থ দিতেই হয় দিনের বেলায় দেবে, রাত্রে কিন্তু দেবে না। আর বৃহস্পতিবারে পোড়া খাবে না, বাড়িতে কোনো জিনিস কিন্তু পোড়াবে না। এই শীতের সময় তো অনেক মায়েরা বেগুন পোড়া খাবে, আলু পোড়া খাবে, এই সমস্ত পোড়া, কিন্তু পোড়াটা বৃহস্পতিবারে বাড়িতে কখনো করতে নেই, কোনো জিনিস পোড়াতে নেই। ভাজা সিদ্ধ ঠিক আছে, কিন্তু পোড়াতে নেই। অনেক মায়েরা বলবে, মা বৃহস্পতিবারে আমার ছেলে মেয়ে জন্ম মাস নয় বা জন্ম বার নয়, তাহলে কি আমি খেতে পারবো না? না, বৃহস্পতিবারে কিন্তু কোনো কিছু পোড়াতে নেই। বোঝা গেল? এটা মা লক্ষ্মী দেবী খুশি হন না। আর একটা কথা, বৃহস্পতিবারের দিন কখনো কাউকে ঝাঁটা বারুন দিয়ে মারবো বলবে না, কাউকে তাড়িয়ে দেবে না, কোনো পশু পাখিকে আঘাত করবে না, কাউকে কিন্তু কটু বাক্য বলবে না, কাউকে কিন্তু খারাপ কথা বলবে না। আর বাড়িতে একটু চেষ্টা করবে বৃহস্পতিবারে বাসনপত্র আওয়াজ করবে না, বৃহস্পতিবারে ঝগড়া অশান্তি কারোর সঙ্গে করবে না, এড়িয়ে যাবে, ঝগড়া অশান্তি থেকে এড়িয়ে যাবে। বিশেষ করে মা লক্ষ্মী দেবীর বার বলে আমরা বৃহস্পতিবারটা মানি। বৃহস্পতিবার আবার এই অগ্রহায়ণ মাস, তাই মায়েরা যদি সুন্দরভাবে এইভাবে করে থাকো খুবই ভালো। মা লক্ষ্মী দেবীর যেমন পছন্দের রন্ধন হচ্ছে ভাজা, ডাল, শাক, শুক্তো, এগুলো মায়ের খুব পছন্দ। তোমরা মায়েরা যদি পারো তাহলে এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবারে, যে কোনো বৃহস্পতিবারে মা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে, মানে ভগবানকে নিবেদন করে তুলসী দিয়ে তারপরে মা লক্ষ্মীর দেবীর উদ্দেশ্যে তোমরা দিতে পারো, তারপরে তোমরা প্রসাদ খেতে পারো। সব বৃহস্পতিবার বলছি না, হয়তো যে কোনো একটা বৃহস্পতিবার এই অগ্রহায়ণ মাসে তোমরা দিতে পারো, অসুবিধা কিছু নেই। যে মায়েদের কোনো ব্যবস্থা নেই, আমাদের মা রন্ধন করার মতো বা আমাদের সেই রকম হয় না, আমরা দিতে পারি না, আমরা এমনি ফল মিষ্টি দিই, তো তাহলে সেক্ষেত্রে মায়েরা এক কাজ করবে, মায়েরা একদিন অন্তত একটু পরমান্ন করে দেবে, ভগবানের উদ্দেশ্যে দিয়ে মা লক্ষ্মী দেবীকে দেবে। আসল উদ্দেশ্য হচ্ছে মা লক্ষ্মী দেবীকে দেয়া, কিন্তু সরাসরি তো মা লক্ষ্মী দেবীকে দেয়া যায় না। মা লক্ষ্মী দেবী হচ্ছে স্বামী ভক্তি, কাজেই ভগবানকে না দিয়ে, নিজের স্বামীকে না দিয়ে তো মা লক্ষ্মী দেবী সেবা নেবে না, মা লক্ষ্মী দেবী খাবে না। আমরা স্বামীকে না দিয়ে তো খাই না, স্বামীর ব্যবস্থা করে তারপরে আমরা খাই, কিন্তু সেক্ষেত্রে মা লক্ষ্মী দেবীও তাই। তো মা লক্ষ্মী দেবীকে দেওয়ার আগে ভগবানকে স্মরণ করে তুলসী দিয়ে তারপরে মা লক্ষ্মীকে দেবীকে তোমরা নিবেদন করবে প্রসাদ রূপে, মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হবেন।
আর বৃহস্পতিবারে আমি বারবার মায়েদেরকে বলেছি, বৃহস্পতিবারে মাথা নোংরা করে রাখবে না, কাপড় জামা ময়লা নোংরা কালো করে রাখবে না। সেদিন যতটা পারবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। আর আমার মায়েরা, আমার সন্তানেরা, বৃহস্পতিবারে তোমরা আলতা পরবে, তোমরা সিঁদুর পরবে। মা লক্ষ্মী দেবীর প্রতীক বলে মানা হয়েছে। মা লক্ষ্মী দেবীর খুশি হন আর কি এই সমস্ত কিছু করলে। আমাদের এয়সী মেয়েরা যদি এই সমস্তভাবে সেজে গুজে থাকে আর কি, তাহলে মা লক্ষ্মী দেবী ভীষণ খুশি হবেন। তো অগ্রহায়ণ মাসে অবশ্যই করুন। আর মা লক্ষ্মী দেবীর ঘটে কিন্তু বেলপাতা দেওয়া যায়, মা লক্ষ্মী দেবীর ঘটে কিন্তু লাল জবা দেওয়া যায়, মা লক্ষ্মী দেবীর ঘটে যে কোনো ফুল দেওয়া যায়, সাদা ফুল দেওয়া যায়, যত রকমের ফুল আছে মা লক্ষ্মী দেবীর ঘটে কিন্তু দেওয়াই যায়। মা লক্ষ্মী দেবীর ঘট খুব সুন্দর করে সাজাবে, মা লক্ষ্মী দেবীর চরণে নানান ধরনের ফুল দিয়ে সাজাবে। তোমাদের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে থাকবে মা লক্ষ্মী দেবীর কৃপাতে, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে। তোমরা এইভাবে মা লক্ষ্মী দেবীর পুজো করো। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠান্ডা কিন্তু ভালোভাবেই পড়ে গেছে, সাবধানে থাকবে, বাচ্চাদেরকে সাবধানে রাখবে। আর হ্যাঁ, ঠান্ডা জলে কখনো স্নান করতে যাবে না, গরম জল করে নিয়ে তোমরা স্নান করবে, কাউরির কথা শুনবে না। বুঝে গেছে? নিজে যদি না বাঁচো তাহলে আর হরি ভজনা কিন্তু হবে না। খুব ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌ।